पुलिस के साथ खेल खेलने के लिए दिमाग बुलेट से भी ज्यादा तेज होना चाहिए। Now the show begins.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা প্রচুর রোদ, এই রোদের ভিতরে আজকে শুক্রবার আমরা নামাজ পড়তে যাবো, এই বিধায় আমাদের শ্যুট শেষ করে দিয়েছি। আর আমাদের শ্যুটের যারা ক্যারেক্টার করছে সামনে আর নেক্সটে আরো ভালো কিছু পাবেন। দেখেন শ্যুট করে এই যে একজন খুব আমার ছোট ভাই শিহাব খুবই অসুস্থ, অনেক জায়গায় ব্যথা পাইছে, সবাই সাপোর্ট করেন ভাই। আর এই যে নায়ক, ঠিক আছে, অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করছে, আর প্রচুর পরিমাণ এক এক জায়গায় ব্যথা পাইছে, যে সোলায় মোলায় গেছে। আপনারা একটু সবাই লাইক কমেন্ট শেয়ার করলে মনে হয় এই সোলান একটু শান্তি পাইবো। মানে দেখো এই যে আমাদের ছোট ভাই আফজাল, ও খুব কষ্ট করছে, অনেক পরিশ্রম করছে, অনেক ব্যথা হয়েছে, চেহারার অবস্থা দেখেন, ঘামায় কি অবস্থা। সামনে আসো, আমি আজকে ভাই আপনাদের সবারই দেখাবো, ঠিক আছে? কারণ হলো আজকে কতটা কষ্ট করছে এই যে এইসব সবচেয়ে বেশি কষ্ট করে, এই যে প্রচুর পরিমাণ এই যে ধুলায় তলায় গেছে, এই যে এই পাশে মনে হয় ব্যথা পাইছে, সাইডে ব্যথা পায়। আপনারা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করে যদি আমাদের মনের মানে একটু যেন তৃপ্তি পাই যে না ভিডিওটা ভাইরাল হয়েছে বা ভিডিও ইয়া হয়েছে, ঠিক আছে, এটার জন্য এরপর মোটামুটি দেখেন, এই দেখেন এই যে এইটার উপরে পড়িয়া এইগুলা কি অবস্থা, মানে আসলে সবাই ব্যথা পায়। আর এই যে সবচেয়ে বেশি পোল্ট্রির জন্য সেরা, আর পোল্ট্রি দিয়ে পেরে পায়ে ব্যথা পায়, হাতে ব্যথা পায়, সবচেয়ে বেশি ও ব্যথা পায়, ওই এইসবে কষ্ট করে ও ব্যথা পায়, দুজনে পোল্ট্রির জন্য সেরা আমাকে পেজের ভিতরে one twenty zero point two. ও খুব ভালো অভিনয় করে। আর ও এই যে রোদ্রের ভিতরে দেখেন অবস্থা, এক একটা পোলাপানের এত সুন্দর সুন্দর পোলাপানের অবস্থা দেখেন। এই যে আমার আরেক ভাই, এটা যেমন কলিজার ভাই, ঠিক আছে, ডিজে কি যেন ডিজে রনি, রনি ও খুব শ্রম দেয়, পোল্ট্রি মোল্ট্রি জেনে যা যেটা দরকার হয়, যেটা প্রয়োজন হয়, এটা সব দিতে প্রস্তুত থাকে।
ডিজে ব্রাভো। ব্রাভো।
সবাই লাইক কমেন্ট করবেন ওর জন্য।
ওই যে আমার মশলা বাইরে দেন না।
আর এই যে টিকটকে আর একটা নাম আছে, অনেক সুন্দর নাম। যাই হোক, এই ও খুব অনেক শ্রম দেয়, মানে বলার মতো না। এক একজনের চেহারা কন্ডিশন দেখলে আপনারা বুঝবেন যে কতটুকু কষ্ট করে। এই যে আমাদের দাদা ভাই, ঠিক আছে, গেছে মুভির যে শর্টটা হয়েছে ওইটার ভিতরে দাদা ভাই ছিল, এখন আমরা দাদাই।
এই দাদা ভাই, দাদা ভাই,
যাই হোক, এই দাদা ভাই লোক যত ছাই ধুলা সবার দায়িত্বেই থাকে। গোডাউন বরিয়া মানে মানে ট্রাক বরিয়া যেখান থেকে যেই জায়গা থেকে আনা লাগে ওই জায়গা থেকে আমাদের দাদা ভাই আনে সুন্দর সুন্দর ধুলা মারে, ঠিক আছে। এই যে আমাদের ভিলেন, ভিলেনে অবশ্য খুবই অনেক কষ্ট করছে। কষ্ট করার কারণে মানে এত সুন্দর ছেলে যদি কষ্ট করে রোদ্রের ভিতরে কি অবস্থা হয়ে যায়। তার জন্য দোয়া করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। Don't worry zero point two page.
এই যে না
এই যে মার্কস রোমান নায়ক, আসলে আজকে মাস্কটা খুলতে যায়, উনি সব সব ছবিতে বেশিরভাগই নায়ক থাকে।
মাছ করা না, মাছটা খুললে দেন।
আমার ভাই আজকে একটু রেস্ট নিতেছে, খুব ভদ্র একটা ছেলে, সবাই ওর জন্য দোয়া করবেন জানি ও আরো ভালো অভিনয় করতে পারে। আর সবাই লাইক করবেন, শেয়ার করবেন ওর পক্ষ থেকে। এই যে আরেকজন যার কথা না বললেই নয়, পানি, এই যে পানি কাজী থেকে ইত্যাদি যত জিনিস আছে সব কিছুর জন্য ও দায়িত্বে আছে। আর সবাই আমাদের দোয়ার জন্য দোয়া করবেন। আর don't worry zero point two পেজে সবাই ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর একটা কথা ভাই আপনাদের কাছে বলে যায় যে এই ভিডিও এত কষ্ট করে করি, এই don't worry বাইরে যারা ভিডিওটা ছাড়ে এখন সবাইকে সাপোর্ট করবেন না ভাই, আমরা অনেক কষ্ট করি। আর আপনাদের কাছে করার অনুরোধ, আপনারা আইডি দিয়ে অন্য আইডি দিয়ে এটা ছাড়বেন না ভাই।
ওইটা থাম দেখো না।
খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।